করছি, ওখানে নাকি এই র্যাকেট চলে, সেই র্যাকেট চলে, মাদক, সেক্স র্যাকেট, হ্যানা ত্যানা। জানতে চাইছি। আর না ওপেন চুম্বন হওয়া মানে সেটা এগিয়ে থাকা কিনা এ নিয়ে আবার কথা বলতে গেলে আমি ট্রোল হবো, আমি নাকি ভীষণ পুরনো পন্থী। তবে ওপেন চুম্বন কোথাও হওয়া মানেই তারা ভীষণ এগিয়ে আছেন, এই কথাটা নিয়ে আমার একটু মানে সম্মতি দিতেই আছে। তবে তবে মেয়েটা তার মাদকগ্রস্ত অবস্থায় বা মাদক নিতে নিতেই যাদবপুরে এসে ঢোকেনি, তো নিশ্চয়ই সেখানে কোনো এমন সঙ্গে পড়েছিল, হয়তো মাদক নিতে শুরু করেছিল। আমি জানি না এটি সুইসাইড না এটি মার্ডার না কি ব্যাপার। খুব আর এরকম একটি মানে ভীষণ নোংরা একটি পুকুরের ধারে মানে তিনি কেন গেলেন? হয়তো দেখা যাবে যে দুটি ছেলে একটি মেয়েকে পছন্দ ছিল, বা অন্য ছেলেটির সঙ্গে হয়তো তার প্রেম হয়ে গেছিল, এই ছেলেটি খুন করে দিয়েছে। মানে এখানে তো শুনেছি অধ্যাপকদের বদলিও হয় ছাত্রদের ইচ্ছে অনুযায়ী, মানে তাদের রোষে যদি কেউ পড়েন তখন তার বদলি হয়ে যায়, তার জীবন অতিষ্ঠ হয়ে যায়। শুনে আসছি, জানি না যে সিসিটিভি বসাতে দেব না, ছাত্রদের এই স্পর্ধা জন্মায় কোথা থেকে?
যাদবপুরে তরুণীর রহস্যজনক মৃত্যু আপনারা প্রত্যেকেই দেখেছিলেন। স্বপ্নদ্বীপের মৃত্যুর সময় তিনি বলেছিলেন গার্লস হোস্টেলে কি হচ্ছিল বা কি হয় সেটাও আমাদের জানার দরকার রয়েছে। আমার সঙ্গে রয়েছেন পুরুষ আধিকারিক কর্মী নন্দিনী ভট্টাচার্য, কথা বলবো। দিদি, আপনি তখনই আমাদেরকে বলেছিলেন আপনারা মিডিয়ারা গিয়ে একটু খবর নিন গার্লস হোস্টেলে কি হচ্ছে,
কিন্তু অবশ্যই বলেছিলাম, তারপরে তো কেউ কর্ণপাত করার দরকার মনে করেননি। আমি কিন্তু বারবার তখনও বলেছিলাম, পরবর্তীকালেও বলেছিলাম যে ছেলেদের হস্টেলে যেমন এগুলো ঘটে, মেয়েদের হস্টেলেও কিন্তু এরকম ঘটনা ঘটে। কারণ অনেক মেয়ে আছেন যারা গ্রামাঞ্চল থেকে আসেন, মফস্বল থেকে, যারা হয়তো তত ইংরেজি বলতে সড়গড় নন, তত সাজগোজ সেরকম করতে জানেন না, তাদের সঙ্গেও কিন্তু এই ভয়ঙ্কর ঘটনা ঘটতে পারে বা ঘটে চলে, আমরা কেউ জানি না। কত মেয়ে তার মধ্যে বাড়ি ফিরে যান, কত মেয়ে ডিপ্রেশনে আক্রান্ত হন, বা কেউ সুইসাইড করেন, হয়তো খবরই নেই। কিন্তু এই মেয়েটি তো শুনলাম যাতে হস্টেলে থাকতেন না, কিন্তু যেখানে নাকি শুনছি চারটে অনুষ্ঠান চলছিল, তার মধ্যে হঠাৎ একটি মেয়ে এরকম ভাবে মারা গেলেন। আমি জানি না এটি সুইসাইড না এটি মার্ডার না কি ব্যাপার। খুব আর এরকম একটি মানে ভীষণ নোংরা একটি পুকুরের ধারে মানে তিনি কেন গেলেন, হঠাৎ ডুবে গেলেন না কি হলো, কিন্তু খুব চিন্তার বিষয়। এবং প্রতিবার যেই উঠে আসছে এই বিশ্ববিদ্যালয়টি মানে ঘটনার শিরোনামে সিসিটিভি বসাতে দেবো না বলে ভীষণ বিরোধিতা, বা এখানকার সবাই মানে বহু ছাত্রছাত্রী, সবাই বলবো না, ঠিক কি জানি না, এতখানি অরাজকতা একটি এত নামী বিশ্ববিদ্যালয়, জানি না।
আন্দোলন
মানে এখানে তো শুনেছি অধ্যাপকদের বদলিও হয় ছাত্রদের ইচ্ছে অনুযায়ী, মানে তাদের রোষে যদি কেউ পড়েন তখন তার বদলি হয়ে যায়, তার জীবন অতিষ্ঠ হয়ে যায়। শুনে আসছি, জানি না, আমি তো ওই বিশ্ববিদ্যালয়ে পড়িনি, আমার হয়তো সেই যোগ্যতা নেই। কারণ এটাও শুনেছিলাম তো গতবার যে সবার নাকি ওই বিশ্ববিদ্যালয়ে পড়ার মতোই যোগ্যতা হয় না, চান্স পেয়ে দেখা। আমি তো চান্স চান্স না, আমি চান্স নিইনি রাদার। আমি যেখানে পড়েছি সেটাও তো খুব কম বড় বিশ্ববিদ্যালয় না, আমি আসলে এখানে চান্স নিতেও যাইনি, হয়তো পেতামও না হতে পারে। কিন্তু সত্যি কথা বলছি, এখন যা অবস্থা দেখছি, তো এখানে তো বাবা মারা সবাই ভয় পাবেন না।
গ্রাম থেকে আসতে। দিদি, এই যে মাদকগ্রস্ত বলা হচ্ছে, মাদকগ্রস্ত হয়ে নাকি পুকুরে পড়ে গেছে, সাঁতার জানেনি, মারা গেছে, এরকম একটা বলা হচ্ছে। আমি একটাই জিনিস আপনাকে জিজ্ঞাসা করব, এই মাদক সেবন, ওখানে সিসিটিভি থাকে না, অন্ধকারাচ্ছন্ন করা হয়, সেখানে মাদক সেবন, অল্প বয়সী ছেলেমেয়েরা যারা গ্রামের গ্রাম থেকে আসছে তারা কিছু করার জন্য, তারা ক্রমশ এই মাদকগ্রস্ত হয়ে পড়ছে। এগুলো কি ধরনের, একটা ইউনিভার্সিটি এরকম কালচার কি চলতে পারে?
না, এটাও অনেক সময় হয় যারা গ্রাম থেকে আসেন তারা তো এই ধরনের জীবনযাত্রায় অভ্যস্ত, অনেক সময় আকৃষ্ট হয়ে পড়েন, সে কারণেও একটা হয়। কিন্তু আর এই মাদক নিয়ে এখানকার সম্পর্ক তো এই নিয়ে তো অনেকদিন ধরে কথাবার্তা চলছে। আমার মনে হয় যে আমরা সেটা রোখার জন্য এক্স্যাক্টলি কি করলাম, এটা কি ইম্পর্টেন্ট না? সেটাই তো বলতে চাইছি যে মাদক মাদক নিয়ে যে আমরা চেঁচামেচি করছি, ওখানে নাকি এই র্যাকেট চলে সেই র্যাকেট চলে, মাদক, সেক্স র্যাকেট, হ্যানা ত্যানা। তো আমার বক্তব্য যে আমরা তাহলে সবাই মিলে কি করলাম? বাইরের সুশীল সমাজ, বুদ্ধিজীবী, প্রশাসন, পুলিশ সবাই মিলে কি করা হচ্ছে এক্স্যাক্টলি এটা বন্ধ করার জন্য? প্রতিবারই একটা করে মৃত্যু হচ্ছে, হই চই, চিৎকার চেঁচামেচি, বিরোধী দল এই করতে দেবো না ওই করতে দেবো না, শুনছি এখন নাকি সার্জিক্যাল স্ট্রাইক হবে। তা এগুলো হওয়ার আগে কি করেছি আমরা? একটা ঘটনা ঘটে গেলে এই যে এত নাচানাচি লাফালাফি, যার মেয়ে চলে গেল তার চলে গেল, এর আগে যার ছেলে চলে গেছে চলে গেছে। তো আমার কথা তার আগে আমরা কি করেছি?
মানে প্রত্যেক বছর যাবার জন্য আমরা কি ওয়েট করে থাকবো? প্রত্যেক বছর একটা করে
আমার কথা আমরা কি করেছি, আমাদের তরফ থেকে কি করা হয়েছে? যে সিসিটিভি বসাতে দেব না, ছাত্রদের এই স্পর্ধা জন্মায় কোথা থেকে? হ্যাঁ, আমার বক্তব্য যে আমরাও তো ছাত্রছাত্রী ছিলাম, তো আমরা তো এই পড়াশোনা ছাড়া অন্য কিছুতে ভাবিনি কথা বলা যাবে। এই স্পর্ধা ওনাদের জন্মাচ্ছে কোথা থেকে যে বসাতে দেব না, আর সেটা আমরা মেনে নিয়েও যাচ্ছি বাকিরা। এগুলো জানতে ইচ্ছে করে।
একটা জিনিস, ওখানে ওপেন চুম্বন হয়, আপনি জানেন ওখানে, মানে ওখানে যাদবপুরের কালচার অনেকটাই এগিয়ে আমাদের পশ্চিমবঙ্গের থেকে। যাদবপুর কি আলাদা রাজ্য পশ্চিমবঙ্গের মধ্যে? কেন পুলিশ ঢুকতে পারে না? কেন পুলিশ ঢুকবে না ওখানে? পুলিশ, কলকাতা পুলিশ কেন?
না, সেটাই তো জানতে চাইছি। আর না, ওপেন চুম্বন হওয়া মানে সেটা এগিয়ে থাকা কিনা এ নিয়ে আবার কথা বলতে গেলে আমি ট্রোল হবো, আমি নাকি ভীষণ পুরনো পন্থী। তবে ওপেন চুম্বন কোথাও হওয়া মানেই তারা ভীষণ এগিয়ে আছেন, এই কথাটা নিয়ে আমার একটু মানে সম্মতি দিতেই আছে। তবে তারা ওপেন চুম্বন করবেন কিনা সেটা তারা বুঝতে পারবেন, এই নিয়ে আবার হোক কলরব শুরু হয়ে যাবে। কিন্তু কোথাও ওপেন চুম্বন হয় মানেই তারা এগিয়ে আছেন নয়, কারণ দেশে দেশে তো কালচারের ফারাক আছে। আমাদের দেশে যেটা কালচার বিদেশে সেটা কালচার নয়, আমাদের এখনো আমরা অন্যরকম কালচারে অভ্যস্ত, সেটা ভালো কি মন্দ সেটা পরের কথা। যাই হোক, কিন্তু ওনারা কিসে এগিয়ে আর নিশ্চয়ই কিছু ওখানকার প্রচুর ছেলেমেয়েরা পড়াশোনায় যথেষ্ট ভালো, তারা দিক বিদিকে দেশে বিদেশে খুব নামই ছড়িয়ে আছেন। কিন্তু বুঝতে পারছেন না কিছু মানুষের কিছু ছেলেমেয়ের জন্য কিন্তু তাদের সবাইকে নিয়ে টানাটানি হচ্ছে। তাহলে কি পুরো যাদবপুর এরম নাকি? এটা হয় নাকি কখনো? কখনোই নয়।
তাহলে ভেতরে যদি ভালো থাকে তারা এগিয়ে আসছে না,
তারা ভয় পান হয়তো, তারা হয়তো নিজেদের পড়াশোনা ছাড়া অন্য কিছু নিয়ে আগ্রহী নন। চিরকালই যেটা হয়ে এসেছে, একদল মানুষ তো থাকেন নিজেদের বৃত্তের বাইরে আর কিছুতেই আগ্রহী নন। তারা ভাবেন গেলেই যদি আমরা সবকিছুতে জড়িয়ে পড়ি, হ্যাঁ যার যাচ্ছে যাক, আমাদের বাবা আমাদের গায়ে যেন আসে, তাদের বাবা মারাও সেটাই শেখাচ্ছেন, তোরা এর মধ্যে কিন্তু জড়িয়ে পড়িস না, তাই না?
একটা জিনিস, এই যে যার গেল তার গেল, একটা অল্প বয়সী মেয়ে থার্ড ইয়ার সবে, মানে এই আর্টস ডিপার্টমেন্টে আমি স্বপ্নদ্বীপেরও ক্ষেত্রে দেখলাম, আবার এই ক্ষেত্রেও দেখলাম।
না, ওখানে তো সবসময় একটু আর্টস ডিপার্টমেন্টে নিয়ে বোধহয় সমস্যা চলে, আমি বাইরে থেকে মন্তব্য করা উচিত হবে না। তবে আমার কিন্তু মনে হয় হাই টাইম এবার এ নিয়ে কথা বলা উচিত সবার, এবার এই নিয়ে একটা রাশ টানা উচিত।
না, যাদবপুর কি একটা ভিন্ন গ্রহ? আমরা কেন কথা বলতে পারবো না? পুলিশ পুলিশ মন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় কেন জোর করে ওখানে পুলিশ ঢোকাবে না? শিক্ষামন্ত্রীকে কেন আহত করা হবে? তার গাড়ি কেন ভাঙচুর করা হবে? তাহলে যাদবপুরে কি একটা অন্য কালচার চলে? যে
সেটাও জানি না, কারণ ওনারাও তো একটা যথেষ্ট পদক্ষেপ নিতে পারেন, যেভাবে ওনাকে অপমান করা হয়েছে শিক্ষামন্ত্রীকে কিছুদিন আগে, এর আগে বাবুল সুপ্রিয়র সঙ্গে তো একই জিনিস করা হয়েছে। জানি না, ওনাদেরও নিশ্চয়ই কোনো ব্যাপার আছে যে ওনারা কেন এরকম সাহস পান না পদক্ষেপ নিতে, কোথাও তো একটা সমস্যা নিশ্চয়ই আছে।
একটা জিনিস, টোটাল ওখানে স্টুডেন্ট হচ্ছে তেরো হাজার, যা জানা যাচ্ছে। সেই তেরো হাজার স্টুডেন্টকে কি এখতিয়ারে আনা যায় না, বাগে আনা যায় না?
কিন্তু একটা কথা বলি এখানে রেজিনা, আমার মনে হয় তেরো হাজার স্টুডেন্টের মধ্যে হয়তো তেরোশো স্টুডেন্টই আছেন যারা এগুলোর মধ্যে involve, if I am not mistake. যারা ওখানে আছেন ম্যানেজমেন্টে বা কিছুতে যারা ছাত্রছাত্রী আছেন তারা এটা বলবেন, হয়তো মেরে কেটে তেরোশো স্টুডেন্টকেই পাওয়া যাবে যারা এর মধ্যে ইনভলভ, বাকিরা কিন্তু এতে ইনভলভ নন বলেই আমার বিশ্বাস। তাহলে একটা হয়তো এরকম একটা বিশ্ববিদ্যালয় এরকম বড় র্যাঙ্কিং এত বছর ধরে থেকে যেতে পারে, বাকিরা কিন্তু এতে ইনভলভ ডেফিনেটলি।
পারে যেখানে টয়লেট, যেখানে শৌচালয়, ছেলে মেয়েদের শৌচালয়ের পাশাপাশি নাকি, তো সেখানে কেন সিসিটিভি থাকবে না? সেখানে কেন লাইটের ব্যবস্থা থাকবে না?
না, সেখানে সিসিটিভি জানি না, শৌচালয়ের বাইরেটা বা লাইটের ব্যবস্থা তো থাকাই উচিত।
বাইরেটা আমি
এবং যেই পুকুরটির কথা বলা হচ্ছে, যা তার অবস্থা দেখলাম, যা নোংরা, এটা তো খুব চিন্তার বিষয়। এগুলো পরিবেশের পরিবেশের দিক থেকেও তো সেটা একটা বিচ্ছিরি ব্যাপার,
একটা বিশ্ববিদ্যালয়ের মধ্যে রাত দশটা পর্যন্ত প্রোগ্রাম চলছে, পুলিশ প্রোটেকশন নেই, কি করে চলতে পারে?
তাই না? সাড়ে দশটা পর্যন্ত শুনছিলাম। আর এরা যাদবপুরের যারা উপাচার্য বলছেন যে একটা কিছু বলেছেন যে এটা কিসের বিষয় নয় বা এটা কি, সবাই তখন জানতে চাইছিলেন যে এত রাত অবধি তাহলে তারা ক্যাম্পাস না, বলছেন উনি মেয়েটি বোধহয় হস্টেলে থাকতো না বা কিছু বলছেন, তাহলে জানতে চাইছিলেন সবাই যে উনি ক্যাম্পাসে কি করছিলেন অত রাত। আর অত রাত অবধি তো কোথাও অনুষ্ঠান চলে বলেও জানি না বিশ্ববিদ্যালয়গুলোতে, আজকাল নিয়ম বদল হয়ে থাকতে পারে অবশ্য।
বিশ্ববিদ্যালয়ের মধ্যে। আর একটা জিনিস দিদি, এই ইয়ং জেনারেশন এইভাবে হারিয়ে যাচ্ছে একের পর এক। একটা যাচ্ছে, আমার ঘরটা পুড়ছে, আপনার ঘরটা সুরক্ষিত আছে ভাবছেন, কিন্তু আজ আমার হচ্ছে কাল আপনারও হতে পারে। এটা তো
এর জন্য কি যেই আমার উপর রাগ করতে পারেন, আজকের পেরেন্টিং এর জন্য ভীষণভাবে দায়ী। আজকের বাবা মায়েরা তারা ছেলে মেয়েদের কোনো কিছুতে বাধা দেন না, তারা ছেলে মেয়েদের হাতে যা খুশি তাই তুলে দিচ্ছেন, তারা যা চায় তাই পায়। তাদের জীবনে তো কিছু দিতে হবে সমাজকে, পৃথিবীকে, দেশকে, পরিবারকে, এসব তো শেখানোর কোনো দূরস্থান। এবং তারা কিছু না পেলেই তখন সেটা নিয়ে তারা উন্মত্ত হয়ে পড়ে। কিচ্ছু না পেলে সেটা কিন্তু যে কিছু হতে পারে, মোবাইল না পেলেও বাবা মাকে খুন করতে পারেন তারা। কোনো গার্লফ্রেন্ড মানে একটি মেয়েকে পছন্দ হয়েছে, সেই মেয়েটি হয়তো অন্য কারোর সঙ্গে প্রেম করে বা ছেলেটি অন্য কারোর সঙ্গে ইনভলভ, সেই মেয়েটিও তখন খুন করে ফেলতে পারে, ছেলেটিও খুন করে ফেলতে পারে। ওরা রিজেকশন, ডিনায়েল এগুলোর মধ্যে নেই। এবং আবার পরীক্ষার রেজাল্ট খারাপ হলেও আত্মহত্যা করতে চলে যাচ্ছেন। কিছু না পাওয়াকেই ওনারা মেনে নিতে শেখাননি।
টিচারদেরকে গায়ে হাত তুলে ফেলছেন, কারণ টিচাররা তো ওদের কথা শুনছেন না। আজকের জেনারেশন ডিনায়াল রিজেকশনের মানে বোঝেন না, আজকের জেনারেশন জানেন না কাউকে কিছু দিতে হবে, কারোর সঙ্গে আমাদের হেরে যাওয়াটাও আমাদের জীবন হতে পারে, এগুলো ওনারা বুঝতে পারছেন না। এবং এই পেরেন্টিংটা ভীষণ মানে সঠিক নয় আর কি।
আরেকটা জিনিস জিজ্ঞাসা করবো, এই যে মহিলারা ওপেন স্মোক করছে, তারপরে ধরুন পোশাক পরিচ্ছদের দিক থেকে যাদবপুরে আপনি ঢুকলেই বুঝতে পারবেন, মানে এই যে স্বেচ্ছাচারিতা একটা চলতে থাকে, কিন্তু অন্যান্য কলকাতা বিশ্ববিদ্যালয় বলুন বা আদার্স যারা, সেগুলোতে তো এরকম ধরনের একটা শৃঙ্খলা, একটা শালীনতা বোধ থাকে। সেটা নিয়ে
দেখুন, কেউ ওপেনলি স্মোক করবেন কিনা, কিরম জামা কাপড় পরবেন, এ নিয়ে আমরা কথা বলার কেউ নই, কারণ আমরা নীতি পুলিশ নই। তবে এটা তো যার যার নিজস্ব বিশ্ববিদ্যালয়ের একটি, আর তারা কিছু যদি না বলেন এটা আমি আপনি বাইরে থেকে কে বলার, আর আমরা বলবোই বা কেন, এটা তো যার যার নিজস্ব ব্যাপার, তারা বুঝতে পারেন। হ্যাঁ, ডেফিনেটলি সেটা তো তারা তখন তারা বুঝবেন। আর মেয়েরা যেরকম খুশি জামা কাপড় পরতেই পারেন আপনারা, কিন্তু তাই নিয়ে তারপরে যদি পাঁচটা কথা হয় তখন আপনারা রেডে করে তেড়ে উঠতে পারেন না। কারণ আপনার যেমন জামা কাপড় পরাটা আপনার স্বাধীনতা, তেমনি বলাটা কিন্তু অন্যের স্বাধীনতা। কিন্তু এ নিয়ে আমরা অবশ্যই কিছু বলতে পারি না, কারণ আপনার লাইফ আপনার চয়েস।
আর একটা জিনিস মেট্রো স্টেশনে আজকে দেখা গেল, মেট্রো স্টেশনে খুন করে দিল একজন আরেকজনকে, সতেরো বছরের একজন যুবক মারা গেল কার্যত, নাবালক। দিদি এগুলো কেন হচ্ছে এই দিনের পর?
তাই বলতে চাইছিলাম তো যে কেন খুন করেছে এখনো কিন্তু আমি সত্যি কারণটা খুব খোঁজার চেষ্টা করছি। হয়তো দেখা যাবে যে দুটি ছেলে একটি মেয়েকে পছন্দ ছিল, বা অন্য ছেলেটির সঙ্গে হয়তো তার প্রেম হয়ে গেছিল, এই ছেলেটি খুন করে দিয়েছে। এই যে বললাম ওরা কিছু পাবো না আমি, অন্য কেউ পেয়ে যাচ্ছে আমি পাচ্ছি না, বা অন্য কেউ পায়নি, সেই মেয়েটি কোনো কারণে হয়তো একে রিজেক্ট করেছে, কারণ তো দেখছি দুটি ছেলে ইনভলভ, এগুলো ওরা মেনে নিতে পারছে না। মেয়েরাও মেনে নিতে পারে না, ছেলেরাও পারে না। মানে আমরা কিছু পাবো না, কিছু চেয়েছি, এটা হতে পারে না। এটা তো এই জেনারেশনের বাবা মা তাদেরকে শেখাতে পারছেন না যে সবকিছুই পৃথিবীতে তোমার পাবার জন্য নয়, তুমি হেরেও যেতে পারো, তোমার হারও হতে পারে, তোমার তুমি পাবে তার কোনো মানে নেই। আজকে জেনারেশন পৃথিবী জুড়ে দেখবেন, এখানে নয়, সারা পৃথিবী জুড়ে যে যাকে তাকে খুন করে ফেলছে, বন্দুক নিয়ে রাস্তায় নেমে পড়ছে, একটা এমন ওদের মধ্যে অস্থিরতা তৈরি হয়েছে ওরা জানে না। কারণ ওদের না আরেকটাও হচ্ছে, আমাদের ছোটবেলা থেকে না আমরা অনেক না পাওয়া নিয়ে বড় হয়েছি। আমরা জানতাম বড় হলে চাকরি বাকরি করলে নিজের পায়ে দাঁড়ালে আমরা এগুলো পাবো, আমরা এগুলো রোজগার করে নেবো, অর্জন করে নেবো।
নিজে থেকে আন
কিন্তু আজকে ওদের মধ্যে তো আর সেটা নেই। আজকে ওরা দশ বছর বয়সে বা এগারো বছর বয়সে যে দামি মোবাইল নিয়ে খেলাধুলা করে, যে দামি গাড়িতে ওরা চড়ে ঘুরে বেড়ায়, যে পোশাক পরে, যে মলে যায়, যা কিছু করে, বাবার কাছে বা মায়ের কাছে যত বড় বাড়ি গাড়ি সব ওদের। আর ওরা বুঝে গেছে সব আমাদের, হয়তো একটা মাত্র সন্তান বা কিছু, ওদের তো আর্ন করার কিছু নেই। ওরা জানে আমরা কিছু না করলেও বাবার যা পয়সা আছে আমার চলে যাবে জীবন। কি মানুষের যখন কোনো লক্ষ্য না থাকে জীবনে, আমরা জানতাম যে আমাদের এগুলো আর্ন করতে হবে, আমরা এগুলো নিজের পায়ে দাঁড়িয়ে করবো।
হ্যাঁ,
আজকের বাবা মা তো সেটা শেখাচ্ছেন না, বলছেন ও তোদের চিন্তা নেই, সবকিছু তো তোদের জন্যই হয়ে যাচ্ছে, করছি।
মানে এই উগ্র
আরো ওখান থেকে শুরু হচ্ছে। আর বাবা মা তো ঢেলে দিচ্ছেন না, মানে ছেলে মেয়েকে দিতে হবে, আমরা যে যা পাননি সেটা ছেলে মেয়েকে আরো দিতে চাইছেন, সে করতে গিয়ে আরো সর্বনাশ হচ্ছে। ওরা তো না পাওয়া শিখছে না, ওরা তো শিখছে না যে আমাদেরও কিছু দিতে হবে পরিবারকে, সমাজকে, দেশকে। এরা কি সত্যিই শিখছেন? আমায় সত্যি কথা বলবেন তো, আমায় ট্রোল করার আগে, যে সবার জন্য যে কিছু দিতে হয়, আমাদেরও যে কিছু কর্তব্য দায়িত্ব আছে। না তো সতেরো বছরের ছেলে তার সহপাঠীকে খুন করতে পারে এভাবে? এরকম করে হয়? আজকে পুরো জেনারেশনটাই এরকম হয়ে গেছে, যে কাউকে প্রতি ছুরি তুলছে, বাবা মাকে মারতে যাচ্ছে। আমার এখানে কত ঘটনা আসে, মায়ের সোনার আংটি চুরি করে গার্লফ্রেন্ডের হীরের আংটি কিনতে গেছে বাইশ বছরের ছেলে, ভাবতে পারেন? এরকম ঘটনা আমার এখানে আছে।
একটা জিনিস আপনি বারবার এই ইন্টারভিউ চলাকালীন আপনি তিন চারবার বললেন ট্রোল করেন, আপনি যদি সামাজিক দিক থেকে কোনো বার্তা দেন সেটা নিয়ে কেন ট্রোল?
না, সবার তো আমার বার্তা পছন্দ হবে এরকম নাই হতে পারে, কি করে হবে? একটা কথা সবার পছন্দ হয় নাকি? তাহলে সবার ট্রোল করার অধিকার আছে। না না না, not necessarily, পুরুষ মানুষেরও হতে পারে, ট্রোল করার অধিকার সবার আছে।
এই ইয়ং জেনারেশন, আমি যদি আজকে স্বপ্নদ্বীপের ইন্টারভিউ বঙ্গ টিভিতে আপনারা যদি দেখেন, নন্দিনী ভট্টাচার্য স্বপ্নদ্বীপ বলে খুঁজবেন, বঙ্গ টিভি বলে পেয়ে যাবেন। দিদি তখনই আপনি বলেছিলেন একটু সিনসিয়ার হতে, একটু দেখতে যে মেয়েদের সঙ্গেও কি হচ্ছে, সেই তো পরিণতি।
না, কেউ তো এগুলো মনে রাখেন না, কেউ তো এটা মনে রাখেননি কখনো যে আমি কখনো পুরুষ মানুষের জন্য একা কথা বলি না। যেখানে পুরুষ মানুষের অন্যায় সেটাও বলি, আর মেয়েদের যেখানে অন্যায় সেটাও বলি। মেয়েদের আমি কখনো বলিনি সব মেয়ে মানেই খারাপ। আমি পুরুষ মানুষরা তাদের পরিবারের জন্য লড়াই করি, তাদের পরিবারের জন্য লড়াই করি, যে পরিবারে বহু মহিলা আছেন। আমি কোনোদিন নির্বিচারে সব নারীকে খারাপ বলি, তাহলে তো পৃথিবীটাই বন্ধ হয়ে যেত। তেমনি নির্বিচারে সব পুরুষও ভালো হতেই পারে, কিন্তু কেউ সেটা মনে রাখেন না, সেটা তাদের দায়, আমার দায় তো হতে পারে না।
বলা হচ্ছে মেয়েটা সাঁতার জানতো না তাই আহ জলে পড়ে গেছে, মাদকগ্রস্ত বলা হচ্ছে এরকমই। তার বয়ফ্রেন্ড
তাই আমার বক্তব্য, মেয়েটা তার মাদকগ্রস্ত অবস্থায় বা মাদক নিতে নিতেই যাদবপুরে এসে ঢোকেনি, তো নিশ্চয়ই সেখানে কোনো এমন সঙ্গে পড়েছিল, হয়তো মাদক নিতে শুরু করেছিল, সেই ইয়ে হওয়া দরকার আমার মনে হয়, খুব কড়া হাতে দরকার। আর আমার সবচেয়ে বড় কথা, এর আগে যখন নাইন্থ আগস্ট দু হাজার চব্বিশে আমরা অভয়াকে হারালাম, তখন তো জাস্টিস খুব চেয়েছিলাম। তাহলে আমার মনে হয় এটার জাস্টিসের জন্য আমাদের লড়াইটা শুরু করা উচিত, সবার নামা উচিত তো আপনাদের যারা নেমেছিলেন। না না না, ধর্ষণ ধর্ষণ না হলে জাস্টিস হতে পারে না। একটা যদি নিরপরাধ মেয়ে, আমি জানলাম যে মেয়েটির কোনো অপরাধী ছিল না, হয়তো তাকে এরকম ভাবে নেশায় অভ্যস্ত করানো হয়েছিল এবং মেয়েটি এভাবেই পর, হয়তো নেশা করেইনি মেয়েটি, এমনি মেরে ফেলা হয়েছে কোনো কারণে, হয়তো এমন কিছু জেনে গিয়েছিল এখানে মেয়েটি, এমন কোনো র্যাকেটের খবর জেনে গিয়েছিল, তাই জন্য মেয়েটিকে মেরে ফেলা হলো। তখন ধর্ষণ হয়নি বলে তার জাস্টিস হবে না। শুধু ধর্ষণ হলেই জাস্টিস হতে হয়, ধর্ষণের বাইরে আর কোথাও জাস্টিস নেই। তাহলে আমি তো যা বলি ঠিকই বলি সবসময়, আপনারা শুধু ধর্ষণ খোঁজেন, মানে ধর্ষণ হলে তার জাস্টিস হতে হবে। আজকে তাহলে অভয়ার ক্ষেত্রে যদি এরম হতো, ও বিরাট দুর্নীতি জেনে গেছে বলে ওকে খুন করা হয়েছে আর ধর্ষণটা হয়নি, তাহলে আপনারা জাস্টিস চাইতে নামতেন না। তাহলে আমি কিন্তু ঠিক বলেছিলাম তখন যে আজকে ধর্ষণটা ছিল বলে আপনারা এত বড় আন্দোলনটা করলেন, ধর্ষণ না হলে তাহলে ওই মেয়েটির হ্যাঁ, আমার বক্তব্য এটাই, তাহলে ওর যদি ধর্ষণ না হতো তাহলে ওর মৃত্যুটা মৃত্যু নয়? ও দুর্নীতি জেনে গিয়ে ওকে যদি খুন করা হয়ে থাকতো শুধু, এটা বলতে চান আপনারা? আজকে হতে পারে তো এই মেয়েটিও এমন কিছু জেনে গিয়েছিল, কোনো সেক্স র্যাকেট, কোনো হ্যাঁ ড্রাগের চোরাচালান, কোনো মাদকের কিছু, তাই জন্য ওকে ফট করে মেরে দেওয়া হলো। তাহলে আপনারা বলতে চান এর জন্য রাত কেউ রাস্তায় নামবেন না আপনারা? আরে না, আমি সেটাই জানতে চাই। হ্যাঁ, মানে আমি জানতে চাই এটাই যে ধর্ষণ না হলে তাহলে তার জন্য জাস্টিস চাওয়া হবে না। ঠিক যে কারণে স্বপ্নদ্বীপের, কিন্তু স্বপ্নদ্বীপের আবার ধর্ষণ হয়েছিল, তখনও তো আমি আমরা পারিনি তো পুরুষ অধিকার কর্মীরা এটা করতে, এটা তো আমাদের ভুল, এটা তো আমাদের অক্ষমতা। তাহলে আমি জানতে চাই বারবার এগুলো, যে ধর্ষণ না হলে তাহলে কোনো জাস্টিস চাওয়া যায় না, এটা কি কথা বলুন তো? না, জানতে চাই তো আজকে যারা যারা তখন মানে প্রায় দু মাস ধরে সবকিছু করেছিলেন, আমি খুব ভালো তো আপনাদের, মানে আমি খুব প্রশংসা করি আপনাদের, কিন্তু এবার নামা হবে কি তাহলে যদি জানা যায় মেয়েটি নিজের দোষে এটা হয়নি, হবে?
এই যাকে খুন করা হয় বা তাকে চক্রান্ত করা হয়।
আচ্ছা।